গ্রুপ সি-ডি নিয়ে হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিল Supreme Court. ওয়েটিং লিস্টে থাকা যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশের নির্দেশে স্থগিতাদেশ। এ সম্পর্কে আরো জানবো, সৌভিক মজুমদার আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। সৌভিক, ঠিক কি নির্দেশ সর্বোচ্চ আদালতের?
দেখো, গত 3রা ডিসেম্বর কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা যে নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশ এখনই কার্যকর করা চলবে না, বা সেই নির্দেশের ওপর আজকে Supreme Court এর তরফ থেকে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে। মূলত 3রা ডিসেম্বর মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি বলেছিলেন যে সময় 2016-র যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, সেই নিয়োগ প্রক্রিয়ায় যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি হিসাবে কর্মী হিসাবে কাজ করতে চান এবং সেই হিসাবে যারা অংশগ্রহণ করেছিলেন এবং তাদের মধ্যে যারা ওয়েটিং লিস্টে ছিলেন, সেই প্রার্থীদেরও যেন বয়সজনিত ছাড় দেওয়া হয়। অর্থাৎ Supreme Court যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে যে বয়সজনিত ছাড়ের কথা বলেছে, সেই বয়সজনিত ছাড় যেন তাদেরও দেওয়া হয়, এই মর্মে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশের ওপরেই আজকে এই অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে এবং Supreme Court এর তরফ থেকে এই অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে।
হ্যাঁ সৌভিক,
এছাড়াও গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে যোগ্যদের তালিকা প্রকাশের যে নির্দেশ বিচারপতি অমৃতা সিনহা দিয়েছিলেন, সেই নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে এই মামলা পূর্ণাঙ্গ শুনানির জন্য কলকাতা হাইকোর্টে ফেরত পাঠানো হয়েছে। অমৃতা।
ধন্যবাদ সৌভিক।
দক্ষিণবঙ্গের পর এবার উত্তরবঙ্গেও নিয়োগ দুর্নীতির ছায়া। সমতলের পর এবার পাহাড়েও দুর্নীতির জেরে গেল চাকরি। পাহাড়ে শিক্ষক নিয়োগে দুর্নীতি মামলায় 313 জন শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। ঘটনার প্রতিবাদে সরব হয়েছে পাহাড়ের সংযুক্ত মাধ্যমিক শিক্ষক সংগঠন। শিক্ষক ও শিক্ষা ব্যবস্থার সম্মানে বুধবার থেকে অনির্দিষ্টকালের জন্য দার্জিলিংয়ের সমস্ত স্কুল বন্ধ রাখার ডাক দেওয়া হয়েছে। বুধবার বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই মামলার শুনানি হয়। শুনানি শেষে আদালত স্পষ্ট জানিয়ে দেয়, অভিযুক্ত শিক্ষকদের চাকরি বহাল থাকবে না। 313 জন শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়ে বিচারপতি বিশ্বজিৎ বসু বলেন, ঘটনার সিআইডি তদন্ত চলবে।
এর আগে রাজ্য সরকার এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি খেয়েছে। আমরা এই চোর সরকারকে ধিক্কার জানাই। আমরা আগামীকাল বিকাশ ভবনে যাচ্ছি মাননীয় উচ্চশিক্ষামন্ত্রীর সাথে সাক্ষাতের উদ্দেশ্যে।
যোগ্য শিক্ষকদের চাকরি কেড়ে নিয়েছে, সেই একই দুর্নীতি আমরা আজ দেখছি কোথায়? পাহাড়ের। কিন্তু একটা প্রশ্ন আমরা বারবার করতে চাই, যাদের কারণে চাকরি যায়, যারা চাকরি চুরি করে, তাদের শাস্তি কোথায় হয়?
এ বিষয়ে এক বিবৃতিতে পাহাড়ের সংযুক্ত মাধ্যমিক শিক্ষক সংগঠনের সহসভাপতি বিবেক ছেত্রী জানিয়েছেন, গত 25 বছর দার্জিলিং পাহাড়ের শিক্ষক নিয়োগের জন্য কোনো বিধি কার্যকর হয়নি। তাহলে শিক্ষকরা যোগ্যতা প্রমাণের জন্য কোন পরীক্ষায় উত্তীর্ণ হবেন? স্বেচ্ছাসেবক শিক্ষকরা অবদান না রাখলে পাহাড়ের সমস্ত স্কুল বন্ধ হয়ে যেত। এই ঘটনার জন্য শুধু ডিজিএইচসি বা জিটিএ নয়, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারও দায়ী। প্রশাসনিক ভুলের জন্য শিক্ষকদের শাস্তি দেওয়া উচিত নয়। পাশাপাশি এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাওয়ার ভাবনা চিন্তা করছে জিটিএ।
যেহেতু এডুকেশন ফান্ডামেন্টাল রাইটস, এডুকেশনটাকে আমাদেরকে তো চালিয়ে যেতে হবে, সেই মানে প্রক্রিয়াটাকে চালু করা হয়েছিল। মনে করি না এই পার্টিকুলার রায় খুব একটা বড় কোনো গুরুত্বপূর্ণ থাকবে। Will definitely approach higher authorities. আর এখানে লুকানো কিছু নেই, এভরিবডি নোজ জিটিএ তে কোনো রিক্রুটমেন্ট রুল ছিল না 2002 পর থেকে। তো আমরা একদম আত্মবিশ্বাসী রয়েছে, এই রায় যেটা রয়েছে সেটা চেঞ্জ হয়ে যাবে খুব শীঘ্রই।
স্কুলে শিক্ষক নিয়োগে ব্যাপক দুর্নীতির জেরে আগেই বাতিল হয়েছে 2016 সালের গোটা প্যানেল। 2022-এর উচ্চ প্রাথমিকে রাজ্যের তৈরি অতিরিক্ত 1600 শূন্যপদ বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। এবার পাহাড়ে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বাতিল হল 313 জন শিক্ষকের চাকরি।
डे वन से विरोध कर रहे हैं। जिस हिसाब से अपॉइंटमेंट हुआ था, इलीगली अपॉइंटमेंट हुआ था, स्पेशली जितना यहाँ का जीटीए है, गोरखालैंड टेरिटोरियल एडमिनिस्ट्रेशन का जो यहाँ का कार्यपाल है, चीफ है, और उनका जो सभासद लोग हैं, खुद वो लोग भी अपॉइंटमेंट लेके अभी शिक्षक नियुक्ति हुआ हुआ है। ये लोग ने टीचर नियुक्ति के लिए बहुत सारे लोगों से, कैंडिडेट से पैसे भी लिया है, 10 लाख 15 लाख तक लिए हैं।
জিটিএর শিক্ষক নিয়োগ দুর্নীতি স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতির থেকেও আরও সাংঘাতিক। জিটিএর সমস্ত দুর্নীতির তদন্ত হওয়া দরকার, কারণ গত 2 দশক ধরে জিটিএতে কোনো অডিটই হচ্ছে না। আরও বড় দুর্নীতির খোঁজ পাওয়া যাবে, কিন্তু রাজ্য সরকারের সদিচ্ছা নেই। এই রাজ্য সরকারের এক্সপায়ারি ডেট লেখা হয়ে গেছে। 4 মাস পর বিজেপি রাজ্যে ক্ষমতা এলে জিটিএ দুর্নীতি, যাবতীয় দুর্নীতির তদন্ত হবে এবং এক এক করে যারা শাস্তিযোগ্য অপরাধ করেছেন তাদের শাস্তিও হবে।
বিরোধীদের পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
জিটিএ নিয়ে আজকে 313 জন বাতিল করলো চাকরি। এই বারবার যে চাকরি বাতিল হচ্ছে দুর্নীতির অভিযোগে, হ্যাঁ,
বলবো না কোনো, এটা বলতে পারবো না,
আজকে মানে জিটিএর চাকরি যেটা বাতিল হয়েছে।
বলতে পারবো না। এটা মানে যে কারণে হয়েছে, যেগুলো যারা সংশ্লিষ্ট মহল নিশ্চয়ই খতিয়ে দেখবেন।
এদিন বিচারপতি সিআইডিকে নির্দেশ দেন তদন্ত চালিয়ে প্রয়োজনীয় রিপোর্ট আদালতে জমা দিতে হবে। Souvik Majumdar, Mohan Prasad, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।